নমস্কার সবাইকে। চতুর্থী রাত কলকাতায় গিয়েছিলাম ঠাকুর দেখতে আবার। তো এটা এআইতে প্যান্ডেল বানানো হয়েছে, সুন্দর দেখতে, ভালো দেখতে। এরপর মজার জিনিস হলো talaprattoy, ওটা একশো বছর এবছর পূর্ণ হয়েছে। অসাধারণ, এত সুন্দর কনসেপ্ট, এত সুন্দর, মানে জাস্ট ভাবা যায় না। চাইছি তোমরা সবাই গিয়ে দেখে আসো, পুরো জাস্ট মন ছুঁয়ে যাবে সত্যি। মানে আমরা কোথায় আছি জানি না, কনসেপ্টটা এটাই দেওয়া আছে যে মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। এটা কিন্তু সত্যি কথা, বাস্তব কথা। তো জাস্ট আমি চাইছি যারা এখনও যাওনি গিয়ে দেখে আসো।
জাদু লাগছে দেখতে ভাই, সবকটা দেখ জাদুর মতন দেখ করে রেখেছে।